হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। হ্যা মানে গণভোট, হ্যা মনে সংস্কার, হ্যা মানে জুলাই সনদ, হ্যা মানে জনতার। হ্যা মানে গণভোট, হ্যা মানে সংস্কার, হ্যা মানে জুলাই সনদ, হ্যা মানে জনতার। হ্যা মানে বাংলাদেশ, হ্যা মানে আজাদি, হ্যা মানে ঐক্যজোট, লাল সবুজের মাটি, লাল সবুজের মাটি। স্বাধীন সার্বভৌম যদি বজায় রাখতে চাও তবে ন্যায়ের কথা নয়ের কথা, হ্যাঁর পক্ষে ভোট হবে। রক্ত দিয়ে দেশ কিনেছি একাত্তর ও চব্বিশে, স্বৈরাচারের শোষণ আমল পার পাবে না এই দেশে। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। মুক্ত কণ্ঠে বলতে কথা চাই না কোনো দ্বিধাবোধ, ভাইয়ের জন্য ভয় রবে না, থাকবে না তো প্রতিশোধ। মুক্ত কণ্ঠে বলতে কথা চাই না কোনো দ্বিধাবোধ, ভাইয়ের জন্য ভয় রবে না, থাকবে না তো প্রতিশোধ। সুষ্ঠু সমাজ, সৎ নাগরিক, সুস্থ সংস্কৃতির নাবিক গঠন করতে হলে জারুর হ্যাঁর ন্যায্য ভোট উপায়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। সাম্য মানব সত্যের নামে থাকবো না আর ভ্রাম্যমান, সাংবিধানিক রাষ্ট্র জানে বাংলা আমার অপর নাম। সাম্য মানব সত্যের নামে থাকবো না আর ভ্রাম্যমান, সাংবিধানিক রাষ্ট্র জানে বাংলা আমার অপর নাম। দেশদ্রোহীদের করতে বাতিল হ্যাঁর পক্ষে দাও মেরে সিল, পূর্ব দিগন্তেও উঠবে টকটকে লাল সূর্যোদয়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়। হয় ঢাকা ভাই দিল্লি নয়, হ্যাঁর পক্ষে হবে জয়।